ফ্রেন্ডস, আজকে হচ্ছে 15ই জুলাই সোমবার। অ্যাকচুয়ালি উল্টো রথ ক্যালেন্ডারে কালকে বলছে 16ই জুলাই, কিন্তু আজকেই উল্টো রথ ছিল, তো সেটা আমি জানতাম না, যদিও পরে জানতে পেরেছি। আমরা নিরামিষ খাচ্ছি, কেননা বাড়িতে jagannath পুজো করি, দেখতেই পাচ্ছ বাবা ওখানে বসে আছে। তো আজকেই শুরুতে যখন পুজো ছিল, আজকে সেই পুজোই হবে। সব নিয়ে এসেছি দোকান থেকে। তো এখন 8:30 বাজে, তো এখন পাঁপড় খাওয়া হবে। এই যে পাঁপড় চলে এসছে, এখন এই পাঁপড় খাবো। এই সুস্মিতাও খেতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। উজানও খাবে স্পাইডারম্যান হয়ে, মা ওখানে আছে, মাও খাব, সবাই খাবো। তারপরে ওই ঠাকুর পুজো দিতে যাবো, jagannath এর পুজো দেবো। তো পুজো হয়ে গেলে মুহূর্ত শেয়ার করবো। এই সুস্মিতা কিছু বলবে,
Have fun.
বলে have fun, okay let's have fun. চলো পরে কন্টিনিউ করবো, এখন পাঁপড় খাই। বাবাকে চলো পাঁপড় খাবো।
খাও, খেয়ে দেখ, খেয়ে দেখো, খেয়ে দেখো।
মাও চলে এসছে পাঁপড় নিয়ে, বুঝতে পারছো, ওই যে পাঁপড় খাচ্ছে।
না।
খেতে দে।
খাচ্ছি,
তা বেরিয়ে আছে উঠে আ।
মুখে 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 দিয়ে
এই পাপড় খাবি? এই পাপড়
চলো।
তুমি দাও, তুমি দাও।
খেলি তো আমার থেকে। বলছে এটা আমার ফেভারিট পাপড়।
চলো খাওয়া যাক। আমার পাপড় উৎসব।
আমি খাবো না।
তো আজ হচ্ছে উল্টো রথ। তো এখন 9:25 বাজে। jagannath এর পুজো করলাম, jagannath বলরাম সুভদ্রা ঠাকুরের পুজো করলাম। মানে 9 দিন পুরো ছিল, রথ থেকে আরম্ভ করে উল্টো রথ ঠাকুর ছিল। আজকে বাবা পুজো দিলাম। তো সে চলো বাবার দৃশ্যটার পুজো ভোগ কী কী দিয়ে দিলাম চলো সেটা দেখাই তোমাদেরকে। এখন 9:25 বাজে, বাবার পুজো শেষ হলো। চলো তোমাদের দেখাই। বাবার ভোগ খাজা, কলা, নকুলদানা, বাতাসা আর গুজিয়া দিয়ে বাবাকে ভোগ দেওয়া হয়েছে। এসে বাবার ভোগ। এবার হচ্ছে বাবাকে দর্শন করায়।
তোরতলা হয়ে যাবে। চলো তোর।
বাজে হচ্ছে 11টা, রাতের খাবার চলে এসছে। সিম্পল খাবার, ডাল, এখানে ধোকার ডালনা আছে, এই দিয়ে ভাত খাওয়া হচ্ছে। মা উজানে খাওয়া আছে, মাও তাই খাচ্ছে, সুস্মিতা ওখানে বসেও তাই খাচ্ছে।
আরে শোনো, এই ইউনিভার্সটা ধ্বংস হয়ে যাবে।
দেখতে পাচ্ছ উজান ওদিকে শুয়ে শুয়ে টিভি দেখছে।
এখানকার টাইমলাইনটা ক্রোনোস ডিস্ট্রয় করে দেবে।
উজান,
এটা শুনে সব ফায়ার রেঞ্জার দাঁড়িয়ে যায়।
আর এই যে মাও খাবে ভাত, এই যে ভাত নিয়ে নিয়েছে, মাও ভাত খাচ্ছে।
তো তোমরা কেন এসছো আমাদের বাঁচাতে? আমরা শুধু তোমাদের জন্য আমাদের ইউনিভার্সটাকে ক্রোনোসের হাত থেকে বাঁচাতে এসেছি।
চলো বাবার পুজো হয়ে গেছে, বাবার সামনে বসে চলো খাই।
আমরা একটা স্পেশাল ডিভাইস বের করছি, যেটাকে আমরা অ্যাক্টিভেট করতে পারি, যার ফলে এই টাইমলাইনটা কোলাপস হওয়ার থেকে বেঁচে যাবে।
উল্টো রথের জার্নি এখানেই শেষ করছি। এখন খাওয়া দাওয়া হয়ে যাবে, খাওয়া দাওয়ার পরে টিভি ফিভি দেখবো, মায়ের সাথে কথা বলবো, সবাই একসাথে মিলে ঘুমোবো। ব্যাস ঘুম পেলে ঘুমিয়ে পড়বো।
আমরা জানি মনে হয় সেটা তোমরা কোথায় পাবে।
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
এসো আমাদের সাথে।
Tata, good night, bye.
ওরা।